মা বাবার সঙ্গে খুব বিশ্রী একটা ঝগড়া হয়ে গেল দেবযানীর। কিছুতেই তারা দেবযানীর কথা শুনতে চাইছেন না। আসলে দেবযানী কিছুতেই এখন বিয়ে করতে চায় না, আর মা বাবা তার বিয়ে দিয়েই ছাড়বেন। বাবার বন্ধু অসীম কাকু নাকি একটা দারুণ ভালো ছেলের সম্বন্ধ এনেছেন। বাবার সঙ্গে নাকি আলাপ করিয়ে দিয়েছেন ছেলেটার। ব্যাস, আর যায় কোথায়। এদিকে দেবযানী কিছুতেই আর নিজের বয়ফ্রেন্ডের কথা তাদের সামনে বলতে পারছে না। 3 দিনের জন্য ছুটি নিয়ে বাড়ি এসেছে সে। ফিরে গিয়ে সে আর তার বয়ফ্রেন্ড তমাল লিভ ইন করা শুরু করবে। 5 বছর হয়ে গেল তার আর তমালের সম্পর্ক। দুজনেই তারা ভালো চাকরি করে। কিন্তু দেবযানী রাজি থাকলেও তমাল কিছুতেই এখন বিয়ে করতে রাজি নয়। অতঃপর লিভ ইন করার সিদ্ধান্ত নিয়েছে দুজনে। কলকাতা শহরে তাদের বিশেষ চেনা জানা কেউ নেই, সুতরাং জানাজানি হওয়ার ভয়ও বিশেষ নেই। যাই হোক, অনেক কষ্টে মা বাবার খপ্পর থেকে বেরিয়ে কর্মক্ষেত্রে চলে এলো দেবযানী। তারপর সপ্তাহখানেকের মধ্যে সব কিছু আয়োজন করে একসাথে থাকতে শুরু করে দিল সে আর তমাল। আনন্দ আর উত্তেজনায় বেশ ভালোই কেটে যেতে লাগলো দিনগুলো। দেখতে দেখতে প্রায় বছর খানেক কেটে গেল। এর মধ্যে 4-5 বার বাড়ি এসেছে দেবযানী এবং সেই সময়টায় খুব সযত্নে বিয়ের ব্যাপারটা এড়িয়ে গেছে সে। তমাল এখনও নিজেকে বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত করতে পারেনি। তবে দেবযানীর আশা ধীরে ধীরে পরিবর্তন আসতে বাধ্য। এখনই তো বেশ কিছু কিছু ব্যাপারে তমাল আগের চেয়ে অনেক ফ্লেক্সিবল হয়েছে। একসাথে থাকতে থাকতে অনেক কিছু অ্যাডজাস্ট করতে শিখেছে। যতই হোক বড়লোক বাবার একমাত্র ছেলে। একদিন হঠাৎ করে দেবযানীর মা বিথিকা ঠিক করলেন মেয়ের কাছে যাবেন। মেয়ে কোথায় থাকে, কেমন থাকে, অফিসটা কেমন, সব কিছু জানার জন্য বেশ কিছুদিন ধরেই তার মনটা একেবারে উতলা হয়ে উঠেছে। তার মধ্যে বন্ধু রমা একটা ভালো ছেলের সন্ধান দিয়েছে। সব দিক দিয়ে ভালো ছেলেটা, আমেরিকায় থাকে, ওখানেই বাড়ি কিনে নিয়েছে। দেশেও বিশাল বড় বাড়ি। বাবা মা দুজনই উচ্চপদস্থ সরকারি কর্মচারী ছিলেন। কিন্তু মেয়েকে বিয়ের কথা বললেই ফোনটা কেটে দেয়। অনেক ভেবেচিন্তে মেয়ের সঙ্গে সামনাসামনি কথা বলার সিদ্ধান্ত নিলেন বিথিকা।
আগেও একবার যেতে চেয়েছিলেন, কিন্তু দেবযানীর ঠিক সেই সময়েই অফিসের কাজে ব্যাঙ্গালোর যেতে হয়েছিল। স্বাভাবিকভাবেই প্ল্যান ক্যান্সেল করতে হয়েছিল বীথিকাকে। এবার তিনি একেবারে দৃঢ় প্রতিজ্ঞ, যাই হয়ে যাক না কেন যাবেনই। মেয়েকে সারপ্রাইজ দেবেন ভেবে তাকে আগে থেকে কিছু না জানিয়েই নির্ধারিত দিনে ট্রেনে চেপে বসলেন তিনি। হিসেব মতো সকাল সকাল কলকাতা পৌঁছে যাবেন তিনি। সকালবেলাতেই গিয়ে মেয়েকে একেবারে চমকে দেবেন। কয়েকদিন আগে বেশ কায়দা করে অ্যাড্রেসটা নিয়ে নিয়েছেন। ট্রেনে ওঠার কিছুক্ষণ বাদেই গুছিয়ে নিয়ে সুন্দর একটা ঘুম দিয়ে দিলেন তিনি। মোবাইলে 5টার অ্যালার্ম দিয়ে রাখলেন। ভোরবেলা উঠে আশেপাশের লোকের সঙ্গে কথা বলে তিনি জানতে পারলেন ট্রেন 2 ঘন্টা লেটে চলছে। কি হবে তাহলে? যেতে যেতে তো মেয়ে অফিসে বেরিয়ে যাবে নিশ্চয়ই। বাধ্য হয়ে মেয়েকে ফোন করলেন বীথিকা। জানিয়ে দিলেন যে কয়েক ঘন্টার মধ্যে মেয়ের কাছে আসছেন তিনি। মায়ের কথা শুনে মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হলো দেবযানীর। কি করবে এবার? খবর না দিয়ে হঠাৎ এইভাবে আসার জন্য একটু বিরক্তি দেখালো মায়ের ওপর। কিন্তু বেশি বলা যাবে না, তাহলে তো মা আবার সন্দেহ করবে। আর এসেই যখন পড়েছে তখন তো আর কিছু করার নেই। ফোনটা রেখে দিয়ে তমালকে টেনে ঘুম থেকে তুলল সে। এখনই জিনিসপত্র নিয়ে তোমার বন্ধুর ফ্ল্যাটে চলে যাও, কুইক, হাতে একদম টাইম নেই, ঘন্টা তিনেকের মধ্যে মা চলে আসবে বলে তাড়া লাগালো দেবযানী। তোমার মা আসবে তো আমি কি করব? নিস্পৃহ গলায় বলল তমাল। তারা যে লিভ টুগেদার করছে এই ব্যাপারটা জানতে পারলে যে মা তাকে মেরে ফেলবে সেটা বারবার বোঝাতে লাগলো দেবযানী। কিন্তু তমাল কোথাও যেতে রাজি নয়। তোমার মা আসছে, তোমার যদি মনে হয় কোনো প্রবলেম হবে তাহলে তুমি অন্য কোথাও চলে যাও, আমি কেন যাব বলে দিয়ে আবার শুয়ে পড়ল সে। বেশ অবাক হলো দেবযানী। মাথা কাজ করছে না তার, যা করার তাড়াতাড়ি করতে হবে। তমালের হাবভাব দেখে মনে হচ্ছে এখান থেকে নড়বে না সে। বন্ধু চৈতিকে ফোন করল দেবযানী, সব কিছু জানালো তাকে। সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল চৈতি।
পরের এক ঘন্টা প্রায় ঝড়ের গতিতে নিজের জিনিসপত্র গুছিয়ে নিল দেবযানী। এখন কদিন চৈতির পিজিতে গিয়ে থাকবে সে। জিনিসপত্র নিয়ে একটা ক্যাব ডেকে প্রথমে চৈতির কাছে চলে এলো সে। মাকে ফোন করে জানিয়ে দিল যে তার অ্যাড্রেস চেঞ্জ হয়েছে। বেশ অবাক হয়ে বিথিকা বললেন, এর মধ্যে আবার কবে পিজিতে গেলি? আমাদের তো কিছু জানাসনি। আরে বাবা, জানানো হয়নি, জানলেই তো তোমরা হাজারটা প্রশ্ন করবে। ওখানে কি কাণ্ড হয়েছে জানলে চিন্তা করবে, তাই সঙ্গে সঙ্গে কিছু জানাইনি, পরে সব নিশ্চয়ই বলতাম। এই তো কাল সব জিনিসপত্র শিফট করলাম, তুমি ওটা নিয়ে আর চিন্তা করো না তো, এখন এসো তাড়াতাড়ি, বলে ফোনটা রেখে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল দেবযানী। মাকে চৈতির পিজির অ্যাড্রেসটা পাঠিয়ে দিল। চৈতির রুমটা বেশ বড়, তার রুমমেট কিছুদিন আগেই চলে গেছে। ভাগ্যিস সিটটা ফাঁকা ছিল, না হলে যে এখন কি হতো। তাড়াতাড়ি দরকারি জিনিসপত্রগুলো বার করে সাজাতে লাগলো সে। মনের মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছে। তমালের ব্যবহারটা খুব অদ্ভুত লাগলো তার আজ। তমাল চাইলেই তার বন্ধুর ফ্ল্যাটে চলে যেতে পারত, ওখানে কোনো অসুবিধে নেই, ওর জিনিসপত্র কম, কিন্তু কিছুতেই যেতে রাজি হলো না। ব্যাপারটা এমন, যেহেতু দেবযানীর মা আসছে, দেবযানীর দায়িত্ব পুরো ব্যাপারটা ম্যানেজ করা। এমনকি জিনিসপত্র গুছিয়ে দিতেও সাহায্য করল না দেবযানীকে। তমালের এই দিকটা সম্বন্ধে সে একেবারেই অজ্ঞাত ছিল। এমনিতে তমাল একটু অগোছালো স্বভাবের, কিন্তু কেয়ারিং বলেও তো একটা ব্যাপার আছে। মা আসছে মানে কম করে এক সপ্তাহ তো থাকবেই। এক সপ্তাহ যে তারা একসঙ্গে থাকতে পারবে না সেটা নিয়েও তো তার মুখ থেকে কোনো কথা বেরোলো না। অথচ দেবযানীর তো তমালকে ছেড়ে আসতে খুব মন খারাপ হচ্ছিল। যাই হোক, চৈতিকে সব বুঝিয়ে দিয়ে অফিস চলে গেল দেবযানী। কিছুক্ষণ পর এলেন বিথিকা। চারদিক ঘুরে দেখে বেশ পছন্দ হলো তার। মেয়ের জিনিসপত্রগুলো কিছুটা গুছিয়ে দিলেন সস্নেহে। এরপর মায়ের সঙ্গে 7টা দিন কিভাবে যেন কেটে গেল দেবযানীর। মাঝে একদিন বিয়ের কথা তুলেছিলেন বিথিকা। সঙ্গে সঙ্গে একেবারে রণংদেহী মূর্তি ধারণ করে দেবযানী। তমাল ছাড়া অন্য কাউকে বিয়ের কথা তো সে ভাবতেই পারে না। তমাল যে তার সব। বয়স থাকতে থাকতে করে নে, এরপর ছেলে খুঁজতে কষ্ট হবে।
আমার বিয়ে নিয়ে না তোমাদের ভাবতে হবে না, ওটা তোমরা আমার উপর ছেড়ে দাও। মায়ের কথার উত্তরে ঝাঁঝিয়ে উঠে বলে দিয়েছে দেবযানী। এরপর চুপ করে গেছেন বীথিকা। খানিকটা মন খারাপ নিয়েই ফিরে গেলেন তিনি। এত ভালো একটা যোগাযোগ এসেছে, মেয়েটা কিছু শুনতেই চাইল না। কেন যে এরকম করছে। এবার তো বীথিকা মেয়েকে প্রস্তাব দিয়েছিলেন, যদি তার কোনো ছেলে পছন্দ থাকে তো তিনি তার সঙ্গেই মেয়ের বিয়ে দিয়ে দেবেন। কিন্তু মেয়ে মুখ ফুটে কিছু বলেনি। মা চলে যেতেই আবার তমালের কাছে ফিরে এলো দেবযানী। তমাল দরজা খুলতেই আবেগে জড়িয়ে ধরল তাকে। রাতে একসাথে খেতে বসে দেবযানীর মনে হলো তমাল যেন কেমন অন্যমনস্ক। জিজ্ঞেস করতে বলল কিছু নয়। পরদিন বাড়িওয়ালা এলেন ভাড়া চাইতে। প্রতিবারের মতো তমাল দিয়ে দিল ভাড়াটা। কিন্তু বাড়িওয়ালা চলে যেতেই সে বলল, দেবযানী, আমার একার পক্ষে না ভাড়ার পুরো টাকাটা একটু বেশি হয়ে যাচ্ছে, এবার থেকে আমরা 50-50 করে দেব, কেমন? তমালের কথা শুনে অবাক হয়ে গেল দেবযানী। একদম শুরুতেই তারা এটা ঠিক করে নিয়েছিল তমাল বাড়ি ভাড়া দেবে আর দেবযানী বাকি সব খরচাপাতি করবে। তাহলে বাকি সব খরচই 50-50 হোক, হালকাভাবে বলল দেবযানী। 20,000 তমাল দিলেও তার প্রায় 15,000 খরচ হয়ে যায় মাসে। তাকে আরও অবাক করে হিসেব করতে বসে গেল তমাল। এমনভাবে প্রতিটা টাকার হিসেব করতে লাগলো দেখে যার পর নাই অবাক হয়ে গেল দেবযানী। তবে কিছু বলল না সে। দুদিন পর রাতে বেশ দেরি করে ফিরল তমাল। তাকে দেখে উদ্বিগ্ন গলায় দেবযানী বলল, কোথায় ছিলে এতক্ষণ? ফোনটাও তুলছ না? কোনো উত্তর না দিয়ে ব্যাগটা রেখে বাথরুমে ঢুকে গেল তমাল। খানিকক্ষণ পর ফ্রেশ হয়ে বেরোতে দেবযানী তাকে খেতে ডাকল। তমাল জানিয়ে দিল সে খাবে না, বন্ধুদের সঙ্গে খেয়ে এসেছে। কোন বন্ধু? কোথায় গিয়েছিলে? আগে বলনি কেন? খানিকটা উৎসাহ প্রকাশ পেল দেবযানীর গলায়, আর তাতেই যেন হঠাৎ করে বারুদের স্তূপে আগুন লাগার মতো ফেটে পড়ল তমাল। এত কোশ্চেন করো কেন তুমি? সব কিছু তোমাকে জানিয়ে করতে হবে নাকি? ভুলে যেও না, তুমি কিন্তু আমার বিবাহিত স্ত্রী নও।
এই কথার কি উত্তর দেবে ভেবে পেল না দেবযানী। হতবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল তমালের দিকে। হঠাৎ এরকম বলছে কেন তমাল? নরম গলায় সে শুধু বলল, না, আগে জানলে রান্নাটা করতাম না, তাই বলছি। আর কিছু না বলে ঘরে চলে গেল তমাল। আর বুক ফেটে কান্না বেরিয়ে আসতে চাইল দেবযানীর। আজ পর্যন্ত কোনোদিন তার সঙ্গে এইভাবে কথা বলেনি তমাল। এবারেও মা সেই একই কথা বলছিল, কোনো একটা ভালো ছেলের খবর পেয়েছে, একবার দেখা কর একবার দেখা কর বলে মাথা খারাপ করে দিচ্ছিল একেবারে। দুদিন পর তমালের মুড ভালো আছে দেখে কথাটা বার করল দেবযানী। হ্যাঁ, দেখা করো একবার, ভালো লেগে যেতেই পারে, আর ভালো লেগে গেলে বিয়েও করে নিতে পারো। তাই যদি করব তাহলে আর এতদিন এত ঝামেলা করলাম কেন? সেই প্রথমের ছেলেটাও তো কত ভালো ছিল। আমি সিরিয়াসলি বলছি দেবযানী, তুমি চাইলে বিয়ে করে নিতে পারো। মানে কি বলতে চাইছো তুমি? অবাক হয়ে জিজ্ঞেস করল দেবযানী। তমালের মুখ দেখে বোঝা যাচ্ছে সে সত্যিই সিরিয়াস। আমি এটাই বলছি যে তুমি বরং বিয়ে করেই নাও, আমার ভরসায় আর থেকো না। উঠে এসে একেবারে দেবযানীর সামনে দাঁড়িয়ে কথাগুলো বলল তমাল। মানেটা কি? মানে না বোঝার মতো কঠিন কিছু তো আমি বলিনি। আমার সত্যিই কিছু ঠিক নেই, আমি নিজেও জানি না কোনোদিন বিয়ে করব কি না। সুতরাং তুমি বরং বিয়ে করেই ফেলো। মিছিমিছি মা বাবার চিন্তা বাড়িয়ে কি লাভ বলো, ওদের তো বয়স হচ্ছে। বাবা, তুমি আবার কবে থেকে এত বোঝদার হলে? সোজাসুজি বলেই দাও না যা বলার। তাচ্ছিল্যের হাসি হেসে বলল দেবযানী। ঠিক আছে, সোজাসুজিই বলছি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না দেবযানী, সরি, বলে সেখান থেকে চলে গেল তমাল। হতবাক হয়ে দাঁড়িয়ে রইল দেবযানী। তমাল কি করে এতটা কঠিন হতে পারল কিছুতেই বুঝতে পারছে না সে। এই তো মা আসার আগে পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, নিশ্চয়ই সে বিয়ের ব্যাপারটা বলেছে বলেই তমালের খারাপ লেগেছে। আগের বারও তো ওই ছেলেটার কথা শুনে রেগে গিয়েছিল। নিজেকে সান্ত্বনা দিল দেবযানী। সত্যিই তো, দেবযানীর মুখে বারবার অন্য ছেলের কথা শুনলে তার খারাপ লাগাটাই তো স্বাভাবিক। সারা জীবন পাশে থাকার অঙ্গীকার করেছে তারা।
তখনকার মতো মনকে বোঝালেও দুদিন যেতে না যেতেই দেবযানী বুঝতে পারল সত্যিই পরিবর্তন এসেছে তমালের মধ্যে। সব সময় কেমন যেন অন্যমনস্ক, আর আজকাল যেন ফোনেও বড্ড বেশি ব্যস্ত থাকে। অনেক ভেবেচিন্তে তমালের বন্ধু দৃপ্তর সঙ্গে দেখা করবে ঠিক করল দেবযানী। ফোন করতেই সেদিনই দেখা করতে রাজি হয়ে গেল দৃপ্ত। আমি হয়তো দু একদিনের মধ্যেই তোমাকে ফোন করতাম, আসলে তমাল নিজে সরাসরি কথাটা তোমাকে বলতে পারছে না, ওর অন্য জায়গায় বিয়ের কথা চলছে। কোনো ভনিতা না করেই দেবযানীকে কথাটা বলে ফেলল দৃপ্ত। এত আশ্চর্য বোধ হয় দেবযানী কোনো দিন হয়নি। তমালের বিয়ের কথা চলছে মানে? কবে হলো, কি করে হলো? তমাল তো বিয়ে করতেই চায় না। এরপর দেবযানী জানতে পারল অনেক দিন থেকেই একটা মেয়েকে পছন্দ করে রেখেছিলেন তমালের মা। তমাল বারবার না করলেও হাল ছাড়েননি তিনি। এইবার যখন দেবযানী মা এসেছে বলে চলে যায়, সেই সময় নাকি মেয়েটির সঙ্গে প্রথম দেখা করে তমাল। আর প্রথম দিন মেয়েটিকে দেখে আর তার সঙ্গে কথা বলে এত ভালো লেগে গেছে তার যে সে বিয়েতে মত দিয়ে ফেলেছে। দেবযানী 7 দিন ছিল না, তার মধ্যে 3বার মেয়েটির সঙ্গে দেখা করেছে তমাল। সব কিছু শুনে কেমন মাথা ঘুরতে লাগলো দেবযানীর। 6 বছরের সম্পর্ক তাদের, একবার একটা মেয়েকে দেখে এত সহজে তাকে ভুলে যেতে পারল তমাল? এই জন্যই তার সঙ্গে এত খারাপ ব্যবহার করে আজকাল। চোখ দিয়ে জলের ধারা নেমে এলো তার। তোমাকে একটা কথা বলি দেবযানী, আমি নিজে ছেলে হয়েও বলছি, ছেলেরা একটু রহস্য ভালোবাসে। তোমার সঙ্গে সম্পর্কে আর কোনো রহস্য নেই, কোনো নতুনত্ব নেই। তাই তমালের মন এত সহজে অন্যদিকে যেতে পেরেছে। কিছু মনে করো না, আমার মনে হয় এই লিভ টুগেদার করাটা তোমাদের উচিত হয়নি। দৃপ্তর কথাগুলো গায়ে কাঁটার মতো বিঁধলেও কিছু বলতে পারল না দেবযানী। এই কথাগুলো তো তাকে একসময় চৈতিও বলেছিল। সবটা জানা হয়ে গেলে আর কি বিয়ে করার কোনো ইচ্ছে থাকবে, কোনো চমক থাকবে? কিন্তু দেবযানী ভেবেছিল একসাথে থাকলে দুজন দুজনকে আরও ভালো করে চিনতে পারবে।
তাদের বন্ডিং আরও স্ট্রং হবে। সত্যি বলতে একসাথে থাকার পর সে তো তমালকে আরও বেশি করে ভালোবেসে ফেলেছে। তমালের জন্য কত ঝগড়া করেছে সে মা বাবার সঙ্গে, কত ভালো ভালো বিয়ের সম্বন্ধ ক্যান্সেল করেছে। অনেক কষ্টে নিজেকে সামলে সেই রাতে চৈতির কাছে চলে এলো দেবযানী। আর একটা রাতও তমালের সঙ্গে এক ছাদের তলায় থাকতে পারবে না সে। ফিরে এসে চৈতিকে জড়িয়ে ধরে কান্নায় একেবারে ভেঙে পড়ল সে। বেঁচে থাকার ইচ্ছেটাও যেন চলে গেছে তার। চিরকাল ভালোবাসায় বিশ্বাসী মেয়েটা ভালোবাসার এই ঠুনকো রূপ কিছুতেই মেনে নিতে পারছে না আজ।